মধুমেলা ২০২৫, এটা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ২০১তম জন্মবার্ষিকী উপলক্ষে এই মেলার কিন্তু আয়োজন করা হয়। এ মেলা যশোরের কেশবপুরের সাগড়দাঁড়ি গ্রামে এ মেলার আয়োজন করা হয় এবং এ মেলাতে আমি আমার পরিবার সহ এখানে যাই এবং মেলাটি আমরা উপভোগ করি। এ মেলায় অনেক ধরনের, প্রতি বছর এ মেলায় অনেক ধরনের আয়োজন করা হয় এবং এটা বাংলাদেশের সর্ববৃহৎ মেলাগুলোর ভিতরে একটি। তো আমরা চলে গেলাম যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রতি বছর, সেখানে প্রথমে গেলাম। তারপরে আমরা চলে গেলাম মনোহরির দোকানে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ধরনের মনোহরির জিনিসপত্র। তারপরে আমরা নাগরদোলায় উঠলাম। তো নাগরদোলায় উঠে আমরা কিন্তু মেলার আশেপাশের সকল দৃশ্য ফোনে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এবং আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে আমরা কিন্তু এখানে যে ট্রেন, বাচ্চাদের যে ট্রেন বলা হয়ে থাকে, এটা হলো গডজিলা ট্রেন। তো এই ট্রেনে কিন্তু বাচ্চারা উপভোগ করছে এবং শুধু যে বাচ্চারা তা কিন্তু না, আপনার বয়স্করা যারা আছেন অ্যাডাল্ট, তারাও কিন্তু এ মেলায় আসছে এবং আপনার পরিবার সহ আত্মীয় স্বজন সহ আপনারা কিন্তু এ মেলা উপভোগ করতে পারবেন। এবং এ মেলার প্রতি বছরের মতো এবছরও কিন্তু পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি সম্পন্ন করা হয়েছে যেন কোনো ধরনের সমস্যা না হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের মিষ্টি এখানে আমরা গেলাম, মিষ্টি খেলাম। এটা হলো বালিশ মিষ্টি। তারপরে আপনারা এখানে গেলেই বুঝতে পারবেন, আপনারা কিন্তু গরম গরম মিষ্টি উপভোগ করতে পারবেন এবং দামটাও কিন্তু খুব সীমিত পরিসরে। আপনারা ২০ টাকা থেকে শুরু করে ২০০০ টাকার মিষ্টি আপনারা কিন্তু এখানে খেতে পারবেন। তো আমি আপনাদের ঘুরে ঘুরে মেলার পরিবেশ দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব। এরপরে আমরা অনেক ধরনের মিষ্টিও কিন্তু খেয়েছি এখান থেকে এবং কিছু মিষ্টি বাসার জন্য আমরা নিয়েছি। তো এটা হলো বোন্দে ভাজা, আপনারা জানেন, বা এটা বালিশ মিষ্টি, এটা আমরা ১৫০০ টাকা দিয়ে নিয়েছি। এরপরে আরো অনেক ধরনের মিষ্টি আপনারা এখানে দেখতে পাবেন মেলাতে। তো আমরা নাগরদোলায় উঠছিলাম এবং নাগরদোলায় কিন্তু আমরা দীর্ঘ সময় ছিলাম। নাগরদোলায় থাকার সময় আমরা মেলার বিভিন্ন ধরনের দৃশ্য ধারণ করার চেষ্টা করেছি মোবাইল ফোনে।
তো যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করেছি মেলার পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এখানে কিন্তু বাচ্চাদেরও অনেক ধরনের খেলনা থেকে শুরু করে অনেক ধরনের রাইডের আপনারা দেখতে পাচ্ছেন এবং বাচ্চারা কিন্তু এ সকল রাইডে উঠছে এবং উপভোগ করছে। তো সব থেকে আকর্ষণীয় যে জিনিসটা আমরা মেলায় পেয়েছি সেটা হলো নাগরদোলা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা বক্সার, এখানে কিন্তু মানে ঘুষি দিয়ে আপনি আপনার শক্তি মেপে নিতে পারবেন। দেখেন একটা ছোট ভাই ঘুষি দিয়ে তার শক্তিটা মেপে নিল। এরপরে আমরা চলে গেলাম, ঘুরে ঘুরে আমরা মেলার দৃশ্য দেখলাম। আমরা দীর্ঘ সময় মেলাতে ছিলাম, যেমন আমরা প্রায় 4 ঘন্টা মেলার উপভোগ করছি। আমি আমার পরিবার সহ মেলাতে গেছিলাম, তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এরপরে বাচ্চাদের এটা হলো বাচ্চারা উঠে এখান থেকে কিন্তু খুব সহজেই নেমে যেতে পারবে এবং বাচ্চাদের একটা খেলার সুন্দর একটা আয়োজন। তো এরপরে আমরা চলে গেলাম বিভিন্ন ধরনের আচারের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের আচার আছে, হয়তোবা সকল নাম আমি আপনাদের বলতে পারবো না, তবে অনেক সুন্দর সুন্দর আচার আপনাদের দেখলেই জিভে পানি চলে আসবে। তো আমরা এখানে বড়োর আচার থেকে শুরু করে জলপাইয়ের আচার, রসুনের আচার, তারপরে আপনারা আরো অনেক ধরনের আচার কিন্তু আপনারা গেলেই দেখতে পাবেন। হয়তোবা নামটা সঠিকভাবে চেরি ফলের আচার, এরপরে আরো অনেক ধরনের আচার আছে। যাই হোক, আপনারা মেলা আসবেন, উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।